এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, কি সুন্দর হয়েছে দেখো। এই যে মাংসটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, চিকেন চাপ। আমি স্বপ্না কিচেনে ফিরেছি, আপনাদের সুস্বাগত, নমস্কার। আমি একটা নতুন রেসিপি করব। 1.5 কেজি মাংস নিয়েছি, 1.5 কেজি মাংস নিয়েছি। আর এই আমি মাংসর চাপ বানাবো বলে 1.5 কেজি মাংস নিয়েছি। দেখো মাংসগুলো কি সুন্দর কেটে নিয়েছি, এরকম আস্তে আস্তে এবার ছোটো ছোটো করে পিস করে নেব, একটু কেটে কেটে নেব, নিলে সুবিধা হবে, ওই জন্য আমি নিয়েছি। এবার কেটে নিচ্ছি আমরা, দেখো কি সুন্দর করে কেটে নিচ্ছি। এটা আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো 1 চামচ করে, হলুদ গুঁড়ো 1 চামচ, আর আমরা জায়ফল জয়িত্রী ফল দিয়ে ওটা গুঁড়ো করে রেখেছি, ছোটো এলাচ দিয়ে। আর এদিকে চাল মগজ আর পোস্ত আর শুকনো এই কাঁচা লঙ্কা আমরা বেটে রেখেছি। দিয়ে এবার এইটা মাংসের চাপ বানাবো। আমরা এইটা মাখতে থাকি, কিভাবে মাখছি দেখো। আবার সামনে দই মাখিয়ে নেব, এই যে সব মশলা দিয়ে আমরা মাখাবো। মাখিয়ে আধা ঘন্টা রেস্টে দেবো। দিচ্ছি আর একটু লবণ দেবো আর সর্ষের তেল দেবো 2 চামচ, দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আমরা এই মাংসগুলো তেলের মধ্যে দিচ্ছি হালকা করে, দিয়ে হালকা হাতে নেড়ে নেবো। নেড়ে নিয়ে তারপরে গুঁড়ো দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
ছাড়ে মমতা ছাড়বে।
হ্যাঁ, একটু কচুরি পাতা মেথি দিচ্ছি, ইয়ে পাতা এই দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এই জলটা ধুয়ে কড়াই দেবো। চিকেন চাপ হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে দেখো, চাপ হয়ে গেছে। আপনারা ভালোবাসলে কমেন্ট করবে, শেয়ার করবেন, লাইক মারবেন। হ্যালো বন্ধুরা।